মুসলমান নামে কিন্তু ভিন্ন ভিন্ন মতবাদে আছে বলেই তারা একত্রিত হতে পারতেছে না। এরা যদি একই মতবাদের মুসলমান হয়ে থাকতো, তাইলে একই ব্যানারের মধ্যে থেকে ইসলামের একই নির্বাচনে বাংলাদেশের রাজনীতি ওরা পরিচালনা করতে পারত। ওরা নিজস্ব নিজস্ব মতবাদের কারণে ইসলামটাকে জাস্ট একটা ফর্মালিটি তৈরি করে নিজস্ব মতবাদে সরকার হয়ে জনগণকে পণ্য বানিয়ে ওনারা রাজনীতি করবে বলে এটাই ওনাদের চিন্তা ভাবনা। এই কারণে একত্রিত হতে পারতেছে না।
সেক্ষেত্রে এখন যে জুলাই যে বিপ্লব, পরবর্তী সময়ে এখন তাদের কি করা উচিত বলে আপনার মতামতটা আপনি দিবেন?
আমাদের যদি 90% মুসলমান বাংলাদেশে থাকে, আর যদি মুসলমানরা রাষ্ট্র শাসন করতে চায়, তাহলে যতগুলি ইসলামিক দল আছে এরা সবাই বলতে হবে আমরা এক, রাসূল এক, আল্লাহ এক, আমরা এক প্ল্যাটফর্মে কোরআন শরীফের মাধ্যমে আমরা বাংলাদেশ পরিচালনা করতে চাচ্ছি। এটা যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ হয়তো ইসলামিক ভাবে সুখী সমৃদ্ধশালী হইতে পারে, আগামীতে বসবাস করতে পারবে বলে আমার মনে হয়।
গণপরিষদ বলতে এই গণপরিষদে যদি নির্বাচন হয়, এক্ষেত্রে জনগণের ভূমিকা হবে কি বলে আপনি মনে করেন?
সরি, গণপরিষদ,
কিছু রাজনৈতিক দল গণপরিষদ নির্বাচন চাচ্ছে, সেক্ষেত্রে গণপরিষদ মানে কি বোঝায়?
গণপরিষদ কি বোঝায়? যদি এরা জনগণকে নিয়ে যদি ভোটের নির্বাচন করতে চায়, তাহলে সর্বস্তরের জনগণ বাংলাদেশের অংশীদারিত্ব পাইল। আর যদি ওনারা মনে করে ক্ষমতায় থেকে তারা নির্বাচন করবে, ওদেরকে দিয়ে নির্বাচন পরিচালনা করে রাষ্ট্র পরিচালনা করবে, তাইলে এটা দোসর সরকার হিসাবে পরিচিত হবে।
এই মুহূর্তে সকল ইসলামী দলগুলো একত্রিত হওয়া দরকার না? এই মুহূর্তে সকল ইসলামী দলগুলো একত্রিত হয়ে তারা নির্বাচনে নামা উচিত, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি শুধু ইসলামিক দল এই না, আরো যে যে দল গণতন্ত্রের জন্য রাজনীতি করতেছে সবাই ঐক্য হয়ে জনগণের স্বার্থে দেশটাকে একটা সুন্দর কাঠামোর মধ্যে আনা উচিত।